জানেন কি, শিবের চোখের আগুন থেকে জন্ম নেয় এক ভয়ঙ্কর শক্তিশালী যোদ্ধা, নাম তার বীরভদ্র। দেব নাম শুনলেই দেবতারা ভয়ে কেঁপে উঠত। সতী যখন নিজের পিতার যজ্ঞে অপমানিত হয়ে দেহত্যাগ করেন, তখন মহাদেব হয়ে ওঠেন আগ্নেয়গিরির মতন ক্রুব্ধ। শিব তার চুলের জটা ছিঁড়ে ফেলেন, আর সেই জটা আঁচড়াতেই সেখান থেকে জন্ম নেয় বীরভদ্র। তার উচ্চতা ছিল আকাশ ছোঁয়া, চোখ দুটি যেন তার জ্বলন্ত অঙ্গার, সারা শরীর আগুনের মতন দীপ্ত, হাতে অসংখ্য দেবীয় অস্ত্র, যেন শিবের রোষেই প্রতিচ্ছবি দাঁড়িয়ে গেছে রক্ত মাংসের যোদ্ধা রূপে। বীরভদ্র জন্মেই বুঝিয়ে দেন তিনি সাধারণ কেউ নন। তার পদক্ষেপে কেঁপে উঠত ঝড় বৃষ্টি, পাহাড় পর্বত, বজ্রপাত যেন তার পথ অনুসরণ করে চলেছে। যজ্ঞ ধ্বংস করতে তিনি যাত্রা শুরু করেন। দেবতারা তাকে বাধা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু তার দৃষ্টির আগুনে তারা পিছিয়ে গেলেন। যজ্ঞ মণ্ডপে পৌঁছে তিনি দেবতাদের কাঁপিয়ে দিলেন। সেখানকার যজ্ঞ সামগ্রী মুহূর্তে তছনছ করে দিলেন। এমনকি যজ্ঞের মূল যজমান দক্ষ প্রজাপতি পর্যন্ত তার ভয়ঙ্কর শক্তির কাছে অসহায় হয়ে পড়লেন। যুদ্ধের সময় বীরভদ্রের মুখ থেকে অগ্নিশিখা বের হতো। তার এক দৃষ্টিতেই সাহসী দেবতারা স্থির হয়ে যেতেন। আকাশে বজ্রপাত আর মর্তের কম্পন সবই তার শক্তির দ্বারাই হয়ে থাকে। এমনকি তার শত্রুরাও তার নাম শুনে ভয় পেয়ে যেত, কারণ তিনি ছিলেন শিবের রোষের থেকে জন্ম নেওয়া ধ্বংসের দেবীয় শক্তি। কিন্তু বন্ধুরা, মনে রাখবেন, বীরভদ্র জন্মেছিলেন শিবের রাগ এবং আবেগ থেকেই। যেমন শিবের দুঃখ এবং ক্রোধ থেকেই সৃষ্টি হয়েছিল বীরভদ্রের। আমাদের জীবনেও রাগ আসে, আবেগ আসে, কিন্তু যদি আমরা সেই রাগকে নিয়ন্ত্রণ করতে শিখি, তাহলে সেটাই হতে পারে আমাদের সবচেয়ে বড় শক্তি। আগুন দিয়ে যেমন ঘরকে পুড়িয়ে দেওয়া যায়, আবার সেই আগুন দিয়েই রান্না করে জীবন বাঁচানো যায়। আমাদের মূল শিক্ষণীয় বিষয় হলো, শক্তিকে যখন আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, তখন সেটা আমাদের আশীর্বাদ রূপে ফিরে আসবে। কিন্তু যখন শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারবো না, তখন সেটা ধ্বংসরূপে আমাদের জীবনে ফিরে আসে। বন্ধুরা, বীরভদ্রের কাহিনী এক ভয়ঙ্কর শক্তির গল্প নয়, এটি আমাদের শেখায় নিজের ভেতরকার রাগ, দুঃখ আর শক্তিকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি, তাহলে আমরা প্রত্যেককে হয়ে উঠতে পারি নিজের জীবনের বীরভদ্র।